জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধ মামলায় মৃত্যুদণ্ডের রায়ের পর এবার দুর্নীতির মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ের অপেক্ষা। প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ ২৩ আসামির সাজা হবে কিনা তা জানা যাবে কাল। সবার যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হবেন এমন প্রত্যাশা দুদকের আইনজীবীর।
পূর্বাচলের রাজউকের প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার দুই সন্তান সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে চলতি বছরের জানুয়ারিতে পৃথক ৩ মামলা করে দুদক। তদন্ত শেষে গত ১০ই মার্চ শেখ হাসিনা, জয় ও পুতুল সহ ২৩ জনের বিরুদ্ধে দেওয়া হয় অভিযোগপত্র। আর ৩১শে জুলাই বিচার শুরুর আদেশ দেন আদালত। এসব মামলায় সাক্ষ্য দেন ৯১ জন। সাক্ষ্য গ্রহণের শেষ পর্যায়ে এসে আদালতে আত্মসমর্পণ করে নিজেকে নির্দোষ দাবি করেন রাজউকের সাবেক কর্মকর্তা খুরশিদ আলম।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
যুক্তিতর্ক শেষে ২৩শে নভেম্বর রায়ের দিন ঠিক করেন ঢাকার পঞ্চম বিশেষ জজ মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। দুদক বলছে, মেয়ের আবদার রাখতে প্রধানমন্ত্রীর ক্ষমতার অপব্যবহার করে দুই সন্তানের নামে প্লট বরাদ্দ নেন শেখ হাসিনা। দলিল দস্তাবেজ সহ সাক্ষ্যতে তার প্রমাণ মিলেছে।
দালিলিক প্রমাণ, সে সমস্ত দালিলিক প্রমাণ আমরা বিজ্ঞ আদালতে সাবমিট করেছি, বিজ্ঞ আদালত গ্রহণ করেছেন এবং মৌখিকভাবেও সাক্ষী দিয়েছি। সে বিষয়গুলো বিজ্ঞ আদালত আমলে নিয়েছেন। এখন এই অপরাধের যে সর্বোচ্চ শাস্তি কিংবা অন্যান্য শাস্তি যা আছে, অন্যান্য ধারা, সে সমস্ত শাস্তির বিষয়টা হচ্ছে বিজ্ঞ আদালতের উপর নির্ভর করে।
এসব মামলায় শেখ হাসিনা সহ সব আসামির যাবজ্জীবন কারাদণ্ডের আশা দুদকের।
রাজউকের নিয়ম নীতি অমান্য করে উনি একটা প্লট রাজউক থেকে নিলেন। এছাড়া আমরা সাক্ষীরা বিজ্ঞ আদালতে সাক্ষ্য প্রমাণ দিয়েছেন, সংশ্লিষ্ট আলামতগুলা বিজ্ঞ আদালতে এসছে।
একই অভিযোগে আরেক মামলায় শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক সহ ১৭ জনের রায় ঘোষণা করা হবে ১ ডিসেম্বর। এছাড়া শেখ রেহানার দুই সন্তান রাদওয়ান মুজিব সিদ্দিক ও অপর মেয়ে আজমিনা সিদ্দিকের বিরুদ্ধে দুই মামলা শুনানির শেষ পর্যায়ে। Afrin Anwar, DBC news, Dhaka.